প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, বরাবরের মতো আবার একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডাক বিভাগে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো বন্ধুরা, এখানে আপনারা বারোটি ক্যাটাগরিতে সাতশো পঁয়তাল্লিশটি পদে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে গেলে কোন কোন শিক্ষকতার যোগ্যতা প্রয়োজন এবং আবেদনে কত টাকা ফি প্রয়োজন এবং কিভাবে টাকা প্রদান করবেন সেসব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাকে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। সো বন্ধুরা, এখানে যেসব পদটি রয়েছে, সো বন্ধুরা এখানে বারোটি ক্যাটাগরিতে সাতশো পঁয়তাল্লিশটি পদে জনবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, এখানে প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে পোস্টম্যান। এখানে বেতন প্রদান করা হবে সতেরোতম গ্রেডে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা এবং এখানে পদসংখ্যা রয়েছে কিন্তু একশো নব্বইটি। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষার দ্বিতীয় বিভাগে সমান সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে। এবং দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টাম্প হোল্ডার। এখানে পদসংখ্যা রয়েছে তিনটি এবং এখানে বেতন প্রদান করা হবে আঠারোতম গ্রেডে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ওয়্যারম্যান। এখানে বেতন প্রদান করা হবে উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা এবং এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে বিএসসি ক্যাটাগরিতে লাইসেন্সধারী হতে হবে। সো বন্ধুরা, এখানে চার নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে আর্ম গার্ড। এখানে পদসংখ্যা রয়েছে পাঁচটি এবং এখানে বেতন প্রদান করা হবে উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এখানে অস্ত্র চালার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্যাকার কাম ইমেল ক্যারিয়ার। এখানে পদসংখ্যা রয়েছে একশো তেইশটি। এখানে বেতন প্রদান করা হবে উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা এবং এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং এখানে ছয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে বেতন প্রদান করা হবে বিশতম গ্রেডে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার দশ টাকা এবং এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এখানে পদসংখ্যা রয়েছে তেইশটি। এবং সাত নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে গার্ডেনার। এখানে বেতন প্রদান করা হবে বিশতম গ্রেডে এখানে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এই পদ সংখ্যা রয়েছে পাঁচটি। বন্ধুরা, আট নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচ্ছন্ন কর্মী। বন্ধুরা, এখানে বেতন প্রদান করা হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং এখানে পদসংখ্যা রয়েছে এগারোটি। বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মোট পদের শতকরা আশি শতাংশ জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে। এবং নয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে বার্তাবাহক। এখানে বেতন প্রদান করা হবে বিশতম গ্রেডে। একই আপনারা বিশতম গ্রেড মানে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষার্থী হতে হবে এবং এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। এখানে দশ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে রানার। এখানে বেতন প্রদান করা হবে বিশতম গ্রেডে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে পদসংখ্যা রয়েছে একশো একত্রিশটি এবং এখানে এগারো নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে বোটম্যান। এখানে বেতন প্রদান করা হবে বিশতম গ্রেড। এখানে পদসংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং বারো নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে বেতন প্রদান করা হবে বিশতম গ্রেডে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং এখানে পদসংখ্যা রয়েছে সাতাশটি এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে মোট বারোটি ক্যাটাগরিতে সাতশো পঁয়তাল্লিশটি পদে কিন্তু জনবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে এদের নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ওয়েবসাইটে গিয়ে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে এবং অবশ্যই অনলাইনে আবেদন জমাদান শুরু হবে বারো এক দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদন শেষ হবে একত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ। সো বন্ধুরা, এই সময়ের মধ্যে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করার পর অবশ্যই আপনাকে অনলাইনে পরীক্ষার ফি বাবদ টাকা জমা প্রদান করতে হবে এবং আপনারা কিভাবে টাকা জমা প্রদান করবেন অনলাইনে এস এম এস এর মাধ্যমে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন। সো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটির লিঙ্কটিও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।